হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি দেশীয় জাতের মরিচ গাছের চারা আপনারা কিভাবে আপনাদের বাড়ির আশেপাশে কিংবা জমিতে চাষ করবেন সমস্ত কিছু আমাদের এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনাদের লাস্ট শুরু থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখতে হবে। যদি বন্ধুরা আপনার আমাদের এই ভিডিওটি দেখা মিস করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কোনো কিছু জানতে পারবেন না। এর ফলে বন্ধুরা আপনারা যদি নিজের ইচ্ছায় কোনো কিছু না জেনে যদি আপনাদের জমিতেও বা বাড়ির আশেপাশে যদি মরিচ গাছের চারা রোপণ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার আপনারা বাড়িতে বা জমিতে ভালো ফলন করতে পারবেন না। ভালো ফলন করতে হলে বন্ধুরা অবশ্যই আপনাদের এলাকায় কিংবা গ্রামগঞ্জের অভিজ্ঞ যে সমস্ত কৃষক রয়েছে এবং চাষি ভাইরা রয়েছে তাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। তারা আপনাকে কীভাবে ভালো জাতের মরিচের চারা এবং কি দেশীয় জাতের যে উন্নত মানের মরিচের চারা তাদের তারা আপনাকে পরামর্শ দিয়ে কীভাবে রোপণ করতে হবে তার সমস্ত কিছু বলে দেবে। তো বন্ধুরা, আমি যতটুকু জানি এবং গ্রামগঞ্জে কৃষকেরা যেভাবে মরিচ চাষ করে এই সেটুকুই আপনাদেরকে বলবো। আপনারা যদি সামান্যতম উপকার পান তাহলে কিন্তু বন্ধুরা আমাদের আমার জীবন সার্থক। কারণ তার কারণ হচ্ছে বন্ধুরা আপনার আপনারা কিন্তু অনেক মানুষ রয়েছেন অনেক মানুষ রয়েছেন যারা নাকি বন্ধুরা বেকার সমস্যা ভুগে আছেন। তো বন্ধুরা, বেকারত্বের সমস্যা দূর করতে চাইলে অবশ্যই বন্ধুরা আপনারা এই যে মরিচ গাছের চারা আপনাদের বাড়ির আশেপাশে কিংবা পুকুর পুকুরের আশেপাশে জমিতে আপনারা চাষাবাদ করলে অবশ্যই আপনাদের বেকারত্বের সমস্যা দূর হবে। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে কয়েক একর বা কয়েক শতাংশ জমিতে এই মরিচের চারা আপনারা রোপণ করবেন। তো বন্ধুরা, মরিচের চারা রোপণ করার নিয়ম আমি বলে দিচ্ছি। আপনাকে সর্বপ্রথম ভালো মানের দেশীয় জাতের যে মরিচের চারা রয়েছে সেই সমস্ত চারা বিচিগুলো সেই সমস্ত বীজগুলো আপনাকে কিনে আনতে হবে। কিনে আনার পর বন্ধুরা আপনারা ভালোভাবে মরিচ মরিচ ক্ষেত চাষ দিয়ে নেবেন। চাষ দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখবেন মরিচের ক্ষেতে কোনো আগাছা ঘাস যদি থাকে পরিষ্কার করে নেবেন। তারপর আপনারা জৈব সার দিয়ে নেবেন। জৈব সার দেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা ছিটিয়ে তারপর বন্ধুরা মরিচের বীজগুলো বন্ধুরা রোপণ করবেন। তো বন্ধুরা খেয়াল করতে হবে মরিচের বীজ রোপণ করার সময় যাতে করে বন্ধুরা বেশি পরিমাণে পড়ে না যায়। যদি বেশি পরিমাণে পড়ে যায় তাহলে বন্ধুরা গিচি গিচি গাছ জন্ম নেবে এবং কি সেখান থেকে বন্ধুরা গিচি গিচি গাছ জন্ম নেওয়ার পর বন্ধুরা সেই গাছগুলো কিন্তু বেড়ে উঠতে কষ্ট হবে। সেজন্য বন্ধুরা আপনাদেরকে খুব খেয়াল করে ভালোভাবে মরিচের চারাগুলো বীজগুলো রোপণ করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।